বড় একটা মাছ পাইছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বহুদিন পর মাছ একটা বড় দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসলে আসি আর ঘুরে যায়, বড় মাছ আপনাদের দেখানো হয় না। এই যে ভাইয়েরা বিশাল সাইজের একটা মাছ পাইছে,
বসে গেলেন
একটু বাইকের হাতে নিলে খুব ভালো হয়।
উপরে যান, উপরে
খুলেন, খুলে বার করেন,
বিশাল সাইজের মাছ।
বিসমিল্লাহ।
ভাইয়ের নাম কি? আপনি
মোহাম্মদ দোলঙ্গীর,
দোলঙ্গীর। আপনি হিট করেছিলেন ভাই?
আমার বড় ভাই।
বড় ভাই।
হ্যাঁ, আমার বড় ভাই হিট করেছে।
নেন, বার করেন।
বলে
এই থাম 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 থাম।
ওফ, অনেক মজা লাগছে যে আমাকে মাছ একটা বড় পাইছে পদ্মা ফরেস্টে, রাজশাহীর প্রেমতলি পদ্মা ফরেস্ট।
থাম থাম বাবা।
তাই
কালকে হয়েছে 14 কেজি আর 11.5 কেজি।
আহা, কি সাইজ মাছ! এই দেখুন নদীর মাছ।
নদীর মাছ খুব সুস্বাদ মাছ। মাছ হ্যাঁ, বড় ভাই এটা প্রথম পেয়েছে, আর আগে মাছ মেনাই।
প্রথম পাইলেন নাকি একটা? এই ভাই, ভাইয়ের নাম কি?
হ্যাঁ, মাছ মেনাই।
শাহিন।
শাহিন ভাই এই হিটটা করেছিল। কতক্ষণ আগে পেয়েছিলেন ভাই?
আধ ঘন্টা হলো।
আধ ঘন্টা। আচ্ছা ভাই, রেখে দেন। এই সিজনে এই একটা পেয়েছেন না
আমি একটা এই বড় মাছ, এই মাছ একটা পেয়েছি, তারপরে ছোট মাছ আমি পেয়েছি।
আরও পেয়েছেন?
7-8টা মাছ আমি তুলতে পারিনি।
ও যাই হোক দর্শক, আপনারা শুধু বলেন যে মাছ কই মাছ কই, আজকে আপনাদেরকে মনের মতন একটা মাছ দেখাইতে পারলাম। ভাইয়েরা মাছ পেয়েছে। আশেপাশে বাসা না আপনাদের দূরে?
আমাদের বাড়ি দাদা বাড়ি।
বাসা রাজাবাড়ি।
রাজাবাড়ি। তাহলে মজা করে খাবেন না বেঁচে দিবেন? মাছ তো অনেকজন বেঁচে দেয়, অনেকজন খায়।
ওই থাম।
এমন করছে চলে যাবেন, এর জন্য দৌড়তে দৌড়তে আসছি ভাইদের ভিডিও করার জন্যে।
না না, যাবো না। আজ 18-20 দিন পর মাছ মারতে এসেছি। রুইটা 11.5 কেজি হয়েছে।
ওই চাচা চাচা
হ্যাঁ, ওই চাচা পেয়েছে রুই, এই কাতল।
তাই
আর এই যে বাইরে মাছ আনে আছে, ও পেয়েছিল রুই।
আপনারা তাহলে দেখলেন ভাই, বড় মাছ পেয়েছে ভাইরা। এটা হচ্ছে রাজশাহীর প্রেমতলি ফরেস্ট, গোদাগাড়ি ফরেস্ট। এখানে কিন্তু অনেক মানুষ আসে, দূর দূরান্ত থেকে মাছ মারতে আসে। পাবনা, চারঘাট, হ্যাঁ, কার বাসলিও চলে আসে মাছ ধরতে। আপনারাও যদি ভালো লাগে আপনারাও আসবেন এখানে মাছ ধরতে। খুব সুন্দর একটা জায়গা। আর জঙ্গলগুলো দেখুন পুরো সুন্দরবনের মতন দেখতে। এখানে বাঘ ভাল্লুক তেমন নাই, মানে বানরও দেখা যায় না, বানর দেখা যায় না, সাঁওতালে খাইলে বানর টানর দেখা গেলেও।
বানর দেখা যায়। হ্যাঁ, বানর দেখা যায়, বানর দেখা যায় মাঝে সাঝে হঠাৎ বানর দেখা যায়।
মানে আসি আমি প্রায় 1-2 মাস থেকে বড় মাছ দেখাইতে পারিনি, আজকে দেখাইতে পারলাম, খুব ভালো লাগলো। যাই হোক, ভাইরা মাছ পাইছে। সন্ধ্যা পর্যন্ত আছেন নাকি?
হ্যাঁ আছি, ওই 5টা।
ভাইদের হিট হয়নি নাকি এখনো? খাইনি? আর নদীর মাছ খাইলেই বাইধে যায় না, খাইলেই বাইধে যায়।
সময় লাগেনি ভাই, মানে 2 মিনিট তুলতে সময় লাগেনি।
তাই
মাছ বাইরে যাবো না, মাছ চমকে চলে আসে এখানে, এসে ঢুকে গেছে।
ওইটা তো ঠিক গেছে, নামি ধরলেন না, চলে এলো।
এই মাছটা ঢুকে গেছে। না ছাকনা, এই ছাকনা তিনবার নিশিয়েছে,
ওই আল্লাহ, ছুটি গেলে তো জীবনটা নষ্ট হয়ে যেত কাজ।
তিনবার নিশেও মাছটা আছে,
ছাকলেও তো ভেঙে গেলে লাগছে।
ছাকনা ভেঙে গেছে, তিনবার নিশিয়েছে।
ভাইদের ছাকনা কিন্তু ভেঙে ফেলাইছে মাছ, আপনারা দেখেন। হ্যাঁ, মাছটা কপালে ছিল, এর জন্যে পাইছে।
হ্যাঁ ওটা নসিবে ছিল।
হ্যাঁ, একটু আগে একজন ছুটি দিল মাছ, এত বড় মাছ বেঁধেছিল, টান দিয়েছে আর মানে পটাশ করে ছুটে চলে গেল। দুইজন মিলে খুব আফসোস করছে ওরা।
হাকিম ভাই নেমেছেন? ওরে।